Shambhu Kahar, বছর 34-এর এক যুবক, বাদুড়িয়া থানার রমাপতিপুর গ্রাম থেকে শিবভক্তির মানত পূরণে রওনা হয়েছেন দণ্ডি কেটে কেদারনাথের পথে। তার জীবনে বারবার গর্ভধারণে বাধা আসছিল। 3 থেকে 4 মাসে স্ত্রীর সন্তান নষ্ট হয়ে যাচ্ছিল। শেষমেশ তিনি মানত করেন, সন্তান হলে 5 বছরের মধ্যে দণ্ডি কেটে যাবেন কেদারনাথ। আজ তার এক ছেলে ও এক মেয়ে, আর তাই শুরু হয়েছে তার দণ্ডি যাত্রা। দূরত্ব প্রায় ১৬০০ কিলোমিটার, সময় লাগবে 2 থেকে 2.5 বছর। শম্ভু জানান, এই 2 বছর রাস্তাতেই কেটে যাবে, মানত করেছি, মানতেই হবে। সাথে রয়েছেন তার প্রতিবেশী বন্ধু অভিজিৎ নাথ, পাশে থেকে দিচ্ছেন মানসিক সহায়তা।
কোথা থেকে আসছো গো?
আমি গ্রাম অমাপতিপুর, বাদুড়িয়া থানা থেকে আসছি।
কোনো মানসিক ছিল?
হ্যাঁ, ছেলের জন্য মানসিক আছে।
কি মানে কি নিয়ে মানসিক ছিল?
মানে করো একবার 3 মাসে নষ্ট হয়ে গেছে, একবার 4 মাসে নষ্ট হয়ে গেছে পেটেতেই।
আচ্ছা।
তার জন্যই বাবার কাছে মনে মনে মানসিক করেছিলাম। তো এক ছেলে এক মেয়ে হয়েছে, ছেলের জন্যই মানসিক। এখন 3 বছর বয়স, 5 বছরে শোধ করতে হবে, তো তো রোডেই কেটে যাবে।
কেদারনাথ যাচ্ছ এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, কেদারনাথ যাচ্ছি।
মোটামুটি কতদিনের?
তবু দন্ডি কেটে যাচ্ছি তো 2-2.5 বছর তো লাগবেই।
আর সাথে তোমার এটা কে?
আমার বন্ধু আছে,
ওর নাম?
অভিজিৎ নাথ।
রাস্তার দু ধারে মানুষের ভিড়, দেখছে তার দণ্ডি কাটা, শ্রদ্ধা ও বিস্ময়। এই যাত্রা শুধু বিশ্বাসের নয়, এক জীবনের লড়াই, এক পুরুষের অধ্যবসায়ের গল্প।